রূপের জন্য বানিয়ে ফেললাম শীতের স্পেশাল রেসিপি সাজের পিঠে। এবারে আবদার ছিল এটাই বাড়ির সকলের, এবং সেই কারণে এই প্রথমবার আমি নিজে হাতে এই রেসিপিটা বানাই, সবার সঙ্গে সেই কারণে শেয়ার করে নিলাম। একটু দুধের মধ্যে পাটালি গুড় মিশিয়ে নিয়েছি, দুধটা ফুটিয়ে রাখলাম আর পাশাপাশি ব্যাটারটা রেডি করেছি। ব্যাটারটা আমি আগেই রেডি করেছিলাম। ব্যাটারের মধ্যে ছিল চালের গুঁড়ো, সামান্য ময়দা এবং গরম জল দিয়ে সেটা মিশিয়ে রেখেছিলাম। এবার আমার সাজ নেই, তো আমি কড়াইতে একটা একটা করে এইভাবেই পিঠেগুলো ভেজে রেখেছি। আর ভেজে নেওয়ার পরে এটা ফুটন্ত দুধ দুধের মধ্যে আমি এগুলো দিয়ে আর একবার ফুটিয়ে নিয়েছি। ব্যাস, ফুটিয়ে নিলেই রেডি হয়ে গেল আমার সাজের পিঠে। ছোট্ট একটা রেসিপি সকলের সঙ্গে শেয়ার করলাম।
লাল কালার বড় প্রসাদটা দেবে।
তাই কি হয়েছে, কি করব বল?
বাবাকে লাল কালার প্রসাদ দেবে তো, তো খাবে।
ওই লাল কালারের প্রসাদটা বাবাকেও একটু দিতে হবে।
হ্যাঁ।
আমি কি বানাচ্ছি বলতো?
হুম
পিঠা। পিঠা বলো, বলো পিঠা বলো,
হুম ওর গন্ধটা কিসের?
তুমি বলো। গন্ধটা ভালো?
হুম
ভালো লাগলো?
হ্যাঁ, আমি খেয়ে দেখলাম ওর গন্ধটা মিষ্টি মিষ্টি।
গন্ধটা মিষ্টি মিষ্টি। ও আচ্ছা আচ্ছা। শোনো, আমি এখনো পিঠা বানাইনি। তুমি যেটা খেয়েছো ওটা হচ্ছে গুড়। গুড়টা তো মিষ্টিই হয়। আমি
ওটাকে এখন তৈরি করো, আমি এখানে বাইক নিয়ে খেলে।
হ্যাঁ আমি তৈরি করছি। আচ্ছা, তা পিঠাটা কাকে কাকে দিতে হবে?
বাবাকে আর দিদুনকে আর তোমাকে আর আমাকে আর দাদাকে।
তাই বাবাকে দিতেই হবে?
হ্যাঁ,
কি বলছে, বাবার জন্য একটু রাখো, বাবার জন্য একটু রাখো।
এই করে দাও, আমি খাই গেলাম, সরে দাও।
না রাখবো না তোর বাবার জন্য।
দাও, নাহলে কিন্তু আমি মারবো তোমাকে।
কাকে মারবি? কেন?
দাও দাও বাবা, তুমি রাখো,
বাবার জন্য রাখবো ওই? না না, আমি বানিয়ে আমি খেয়ে নেবো।
রাখো না আমার জন্য।
তোদের জন্য রাখবো, বাবার জন্য আর রাখবো না।
রাখবে,
বাবা একা একা ঘুরে বেড়ায়, আমাদের নিয়ে যায় না। দেবো না বাবাকে।
ঠিক ঠিক নেবে।
ঠিক নেবে?
হ্যাঁ
রাখতেই হবে বাবার জন্য। কটা রাখবো?
হ্যাঁ, দুটো।
কটা রাখবো? দুটো? ঠিকই বলেছে, বাবা তো দুটোই খাবে। চলো ঠিক আছে, আগে বানাই, ঠিক আছে?
ঠিক আছে, দুটোই বানাও।
আচ্ছা, তুই খাবি তো?
হ্যাঁ, এক খাবো পিঠাটা।
আচ্ছা খাবে পিঠা, চলো। পিঠ পাতবি, পিঠে দিয়ে দেবো।
রেডি তো হয়ে গেছে, এবার টেস্ট করানোর পালা, দেখা যাক কেমন হয়েছে।
হ্যাঁ নে,
আমি আসলাম।
এটা কি?
ধরো, খেয়ে দেখ
পাঁচটা দিলে কেন তো?
আমি খেয়েছি তো, এক বাটি খেলাম, দারুণ হয়েছে,
একটা দিতে পাঁচটা।
কেমন হয়েছে।
ভালো হয়েছে।
আমাকে ও বাবা, আমাকে একটু দাও, খাই দেখি।
আজকে এটাই খেয়ে শোবো।
ওকে একটু দাও।
দেবো?
হ্যাঁ ও খেয়েছে,
হ্যাঁ,
দিচ্ছি।
একটুখানি মুখে দিয়েছিলাম একবার।
ওটাই দেখলাম।
এটা কি তুমি রান্না করেছো?
হ্যাঁ
এত ভালো রান্না করতে পারো তুমি?
হ্যাঁ, আমাকে দাও দেখি।
Thank you বাবা,
গরম গরম ফু দিয়ে।
ভালো টেস্ট।
ভালো? আচ্ছা খাও।
এটা কি তুমি আমার জন্য রান্না করেছো?
হুম।
খুব ভালো হয়েছে, thank you বাবা।